ظهر دين المؤيد بظهور النبي أحمد.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। হাজির হয়েছি নতুন আরেকটি ব্লগ নিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ করে নেবেন, আর যারা করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, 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 আচ্ছা।
তো দেখতেই পাচ্ছেন আমাদের এদিকে আবহাওয়ার অবস্থা। আবহাওয়া বলতে সকালবেলা বৃষ্টি, একটু পরে বৃষ্টি, একটু পরে রোদ, এইরকম। এক ঘন্টা বৃষ্টি হলে পরের ঘন্টা রোদ, এইরকমই হয়। তো প্রতিদিনই বৃষ্টি হয়, বৃষ্টি হয় না এমন দিন নেই, প্রতিদিনই বৃষ্টি হয়। তো দেখতে পাচ্ছেন আমাদের সবজি ক্ষেতের পানি কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। যেহেতু পানি শুকিয়ে গেছে ওই জন্য কিন্তু আমাদের সবজি ক্ষেতে আবারও নতুন সবজি চাষ করা হবে। তো আজকে কিন্তু কয়েকজন লোক রাখা হয়েছিল কাজের জন্য, তো ওনারা কিছুটা কাজ করেছে। তো আমি বিকেলবেলা আর ভিডিও করতে পারিনি। ইনশাল্লাহ আগামীকাল আমি আপনাদের সাথে আমাদের সবজি ক্ষেতটা শেয়ার করব। আর দেখতে কিন্তু অনেক ভালো লাগছে, যেহেতু ঘাস কিংবা গাছ সবগুলাই কিন্তু ফেলে দেয়া হয়েছে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটা রেসিপি, যেটি হচ্ছে টিপ বিস্কিট দিয়ে একটি রেসিপি শেয়ার করব, কাস্টার্ডের রেসিপি। কাস্টার্ড কিন্তু সবারই প্রিয়, আশা করি টিপ বিস্কিটও কিন্তু কম পছন্দের না, অনেক অনেক পছন্দের। আমাদের বাংলাদেশিদের অনেক পছন্দের একটা বিস্কিট হচ্ছে টিপ বিস্কিট। আর এই বিস্কিট দিয়ে আমি আজকে কাস্টার্ড তৈরি করব, আশা করি আপনাদের ভালো লাগবে। হাজির হয়েছি খুবই সহজ আর মজার একটা ডেজার্ট নিয়ে। আজকে তৈরি করব টিপ বিস্কিট দিয়ে একটি কাস্টার্ডের ডেজার্ট। আর খেতে কিন্তু অনেক মজার, আর বিস্কিটটা কিন্তু আমার অনেক প্রিয়। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ করে নেবেন, আর যারা করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
এখানে আমি তিন কাপ পরিমাণে ফুল ক্রিম মিল্ক নিয়েছি, আর চেষ্টা করবেন একটু ঘন দুধ নিতে, এতে করে কাস্টার্ডটা খুব ভালো হয় আর খেতেও মজা লাগে। এবারে এখানে নিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে কাস্টার্ড। এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু দুধ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধের হাঁড়িটাকে চুলায় বসিয়ে দিচ্ছি, অপেক্ষা করছি একটা বলক আসা পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন এদিকে কিন্তু দুধটা ফুটে উঠেছে। এবারে দিয়ে দিচ্ছি চিমটি পরিমাণে লবণ, সাথে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা মিশে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি।
من مكة لما ظهر لأجله سقى القمر وافتخرت آل المضار
চিনিটা খুব ভালোভাবে মিশে গেছে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাস্টার্ডের মিশ্রণ। কাস্টার্ডের মিশ্রণ দেওয়া হয়ে গেলে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া কোনো অবস্থাতেই বন্ধ করা যাবে না। যদি নাড়াচাড়া বন্ধ করেন এতে করে কিন্তু কাস্টার্ডের মিশ্রণটা দলা পাকিয়ে থাকবে।
بأحمد يا هنانا بمحمد ذلك الفضل من الله.
এবারে দিয়ে দিচ্ছি বাদাম। আমি এখানে তিন টেবিল চামচ বাদাম নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন।
النبي أحمد يا هنانا بمحمد ذلك الفضل.
এই ডেজার্টটা তৈরি করার জন্য অবশ্যই আপনাকে বাদাম ব্যবহার করতে হবে, আর আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এ পর্যায়ে নামিয়ে নিচ্ছি, নামিয়ে রেখে দিচ্ছি, অপেক্ষা করছি রুম টেম্পারেচারে আসা পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে টিপ বিস্কিট নিয়েছি। আমাদের বাংলাদেশে কিন্তু সবারই টিপ বিস্কিটটা খুবই পছন্দের, আমার তো অনেক ভালো লাগে, আমার বাসারও কিন্তু সবাই অনেক পছন্দ করে। তবে আপনারা চাইলে অন্য যে কোনো বিস্কিট ব্যবহার করতে পারবেন।
ظهر دين المؤيد
এখানে আমি একটা মালটা নিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফল ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে কুচি করে কেটে নিতে হবে।
محمد ذلك الفضل.
তো দেখতে পাচ্ছেন প্রথমে আমি বিস্কিট নিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি কাস্টার্ডের মিশ্রণ,
دين المؤيد
এবারে দিচ্ছি মালটা, আর মালটাটাকে আমি কুচি করে কেটে নিয়েছি, আপনারা যে কোনো ফল ব্যবহার করতে পারেন। এবারে আবারও দিয়ে দিচ্ছি বিস্কিট। বিস্কিট দেওয়া হয়ে গেলে আবারও দিয়ে দিচ্ছি কাস্টার্ডের যে মিশ্রণ ছিল সবটুকু দিয়ে দিচ্ছি।
وحوال
তো দেখতেই পাচ্ছেন আমার প্রত্যেকটা লেয়ার তৈরি হয়ে গেছে। এবারে চাইলে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে ফ্রিজে রেখে দিতে পারেন। তো আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেবো তিন ঘন্টার জন্য। এতে করে এটা সেট হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। যে কোনো ঠান্ডা জিনিস কিন্তু মিষ্টি জাতীয় জিনিস ঠান্ডা খেতে অনেক ভালো লাগে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার টিপ বিস্কিটের কাস্টার্ডটা তৈরি হয়ে গেছে। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার। আপনারা যারা কখনো খাননি একবার হলেও চেষ্টা করবেন, অনেক মজার একটা রেসিপি। তো দেখতেই পাচ্ছেন মাছ, তো এগুলো আমাদের পুকুরের মাছ। আজকে আমি মাছ রান্না করব আর এই ছোট্ট ছোট্ট মাছগুলো রান্না করব। আমি যদিও ছোট মাছ খুব একটা ভালো রান্না করতে পারি না, তবুও রান্না করব আর আপনাদের সাথেও শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর দেখতে পাচ্ছেন মাছগুলা তো যেহেতু পুকুরে জিতা মাছ, আমি ওইগুলাকে একটু নাড়াচাড়া করছিলাম। আর এই ফ্রেশ মাছগুলা এখন আমি আর আমার আম্মা মিলে বানিয়ে নেব। আমি ছোটো মাছ বানাতে পারি না, এটা হচ্ছে সমস্যা, তো আমি অন্যগুলা বানিয়ে নেব, শুধু আম্মা ছোটোগুলা আমাকে একটু হেল্প করছেন। তো রান্নার জন্য চলে এসেছি। প্রথমে একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি তেল, এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। অপেক্ষা করছি পেঁয়াজ আর রসুন কুচিটা ভাজা হওয়া পর্যন্ত। যেহেতু আমি এখানে ফ্রেশ মাছ ব্যবহার করছি, ওই জন্য কিন্তু আদা বাটা কিংবা রসুন বাটা ব্যবহার করব না। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা বড় সাইজের টমেটো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মরিচ। এখানে আমি এক চা চামচ হলুদ গুঁড়া, দুই চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা ঝাল পছন্দ করলে আরেকটু বেশি করে দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি আলু। দুই থেকে তিন মিনিট আলুটাকেও মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ কেজি আলু নিয়েছি আর আলুটাকে কুচি করে কেটে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি তিন কাপ পানি দিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, চুলা রাসটা হাই হিটে আছে। ফিরে আসছি দশ মিনিট পর। ফিরে এলাম দশ মিনিট পর। এবারে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি আর ফালি করে রাখা কাঁচামরিচ। আমি ধনিয়া পাতা এবং কাঁচামরিচ দুইটি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম আর দেখতেই পাচ্ছেন এগুলো বরফ হয়ে আছে, কোনো সমস্যা নেই। এবারে দিয়ে দিচ্ছি মাছ। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে, খুব ভালো না, আলতোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি দশ মিনিটের জন্য। আর চুলার আঁচটা মিডিয়ামেই থাকবে, মাঝপথে একবার নাড়াচাড়া করে দিতে হবে, তবে আলতোভাবে নাড়াচাড়া করবেন, যেহেতু ছোটো মাছ ভেঙে যাবে।
এখানে আমার প্রায় তিন কাপ মতো মাছ আছে। আমি এখানে মরিচের পরিমাণটা একটু কম করে দিয়েছি, যেহেতু আমাদের বাসায় কিন্তু সবাই ঝাল খায় না, তো ওই জন্য একটু কম করে দিয়েছি। তবে আপনারা চাইলে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন, লাল মরিচের গুঁড়া কিংবা কাঁচামরিচ। ফিরে এলাম দশ মিনিট পর। মাঝপথে কিন্তু আমি একবার নাড়াচাড়া করে দিয়েছি। এ পর্যায়ে নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আলু কিংবা মাছ সব কিছুই কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আশা করি আমার আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।